নমস্কার, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি আমিষ আলুর দম। তার জন্যে যা যা উপকরণ নিয়েছি আমি দেখাচ্ছি, রান্নার সময় দেখতে পারবেন। তো সরাসরি আমি একটা কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা বেশি পরিমাণেই দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম দারচিনি চার পাঁচটার মতন, এলাচ, লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, এটা ফোড়নে ব্যবহার করলাম। তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ, প্রায় অনেকটা পরিমাণে, প্রায় বড় এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ এটা আমিষ আলুর দম হবে সেই কারণে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হতে থাকবে। এখন আবারও মিক্সিং জারে নিয়ে নিলাম পেঁয়াজ, নিয়ে নেব একটা টমেটো কেটে নিয়েছি, আর নিয়ে নেব রসুন, আদা আর কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে একটা মিহি পেস্ট করব। তো আমি এই রেসিপিটা কিভাবে করব শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না থাকে তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। এরপরে আমি রসুন প্রায় নিয়েছি প্রায় পনেরো কুড়িটা, আর নিয়েছি কাজু আর কিশমিশ। তো এই দিয়ে আমি একটা অন্য ধরনের আমিষ আলুর দম করবো। তারপর আমার পেস্টটা হয়ে গেল, এদিকে পেঁয়াজটাও ভাজা প্রায় লালচে মতন হয়ে আসছে। তো সুন্দর করে আমি এটা রান্নাটা সরষের তেলেই করলাম, তাহলে ভালো একটা টেস্ট আসবে। তো তারপরে ভালো করে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে আমি দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে দিলাম, দিয়ে দেব হলুদের গুঁড়ো। এইভাবে আমি সমস্ত উপকরণগুলো একে একে দিতে থাকবো। এরপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তো দেওয়ার পরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এরপর আমি ভালো করে ওই মশলাগুলো তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। তো আপনারা তো অনেকে অনেক রকম করে আলুর দম করে থাকেন, আমিষ আলুর দম, নিরামিষ আলুর দমও আমরা করে থাকি, কিন্তু একবার হলে এরকমভাবে করবেন, দেখবেন ভালোই লাগবে। এরপরে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, একটু পরে ওটা কষানোর পরে ধনের গুঁড়ো দিয়ে আবারও ওই মশলাগুলো ভালো করে কষাতে থাকলাম। তারপরে আমি দিয়ে দেব যে আমি পেস্টটা করেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ এইসবের যে পেস্টটা, এই পেস্টটা আমি ঢেলে দেব। এরপরে ঢেলে ভালো করে আমি কষাতে থাকবো। আর যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে, তেল ছাড়ছে, কষানো সম্পূর্ণ হচ্ছে, ততক্ষণ আমি অনবরত নেড়ে যাব, না হলে এটা তলায় ধরতে পারে, কারণ কাজু কিশমিশ দেওয়া আছে সেই কারণে। এইভাবে আমি অনর্গল নেড়ে যাব। যখন দেখব মশলার থেকে তেল বেরিয়ে আসছে, তখন বুঝবো যে আমার কষানোটা প্রায় হয়ে আসছে। তখন আমি ওর মধ্যে দিয়ে দেব টক দই ফেটানো। তখন গ্যাসটাকে আমি সিমে দিয়ে দেব, কারণ নাহলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তারপরে আমি দইটা দিয়ে আবারও ভালো করে ওই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নাড়তে থাকবো। তখন আরও তেল ছাড়তে শুরু করবে, যেহেতু দই আছে। তখন দেখব যে এবার কষানোটা কমপ্লিট হয়ে গেছে। তখন আমি যে আলুগুলো রেখেছিলাম কেটে, সেই আলুগুলোকে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে আমি নাড়াচাড়া করে নেব, কষিয়ে নেব। কারণ আমি আলুগুলোকে ভেজে নিইনি। আলুটা ভেজে নিলে একটা গন্ধটা একটা অন্যরকম এসে যায়, ঝোলের টেস্টটাও আলাদা হয়ে যায়। সেই কারণে এই কাঁচা আলুটাই দিয়ে ভালো করে আমি কষিয়ে সুন্দরভাবে একটা আমিষ আলুর দম করব। তারপর আমি অনবরত এইভাবে নেড়ে যাব। যখন দেখব কষানো হয়ে গেছে, আলুর থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখন আমি ওই মিক্সিং জার ধোয়া সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার মশলাগুলো সমস্ত এক জায়গায় করে একটা থালা দিয়ে ঢেকে দেবো। তো এইরকম একটা আলুর দম করলে ঢেকে আমি প্রায় দশ মিনিট পরে এবার ঢাকনাটা তুলে ভালো করে আবার নাড়াচাড়া করব। তো এইরকম আলুর দম আপনারা অনায়াসে ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছু দিয়ে অনায়াস খেয়ে নিতে পারবেন। যখন দেখব আমার মোটামুটি হয়ে আসছে, আমি দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। গোটা গরম মশলা তো ফোড়নে দিয়েছিলাম, এখন গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দেখব যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এইভাবে সমস্ত গরম মশলাগুলো ওই ঝোলের সঙ্গে আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে এরপরে আলুর সঙ্গে ঝোলের সঙ্গে আবারও খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে দেবো, সমস্তটা যাতে সমস্ত সঙ্গে একভাবে মিশে যায়। তো এইরকম একটা আলুর দম থাকলে যে কোনো সময় বিকালের টিফিনে কিংবা সন্ধ্যাবেলায় কিংবা রাত্রিবেলা যে কোনো সময় অনায়াসে কিছু দিয়ে খেয়ে নিতে পারবেন। তো তারপরে আমি একটা থালার মধ্যে এটাকে সার্ভ করে নেব। তো যদি আমার এই আলুর দমটা আপনাদের ভালো লেগে থাকে তো আবারও কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।